চারিদিকে রাস্তা বন্ধ, রোগী নিয়ে বেরিয়ে একেবারে অসুবিধার মধ্যে পড়েছেন, অসুস্থ রোগী গাড়ির মধ্যে রয়েছে এবং সেক্ষেত্রে কাজীপাড়ার মোড়ে এসে পৌঁছেছেন এবং এই যে জায়গা রয়েছে সেখানে পুলিশ বলে দিচ্ছে কোন জায়গা থেকে যাবেন এবং এবং
গাড়িটাকে ঘুরিয়ে আপনি সোজা ওখান থেকে বালি ব্রিজ দিয়ে চলে যান, ঠিক আছে?
কোথায় যাবেন? কোথায়?
পিজি হসপিটাল, পিজি হসপিটাল সব জায়গায় বন্ধ।
সব জায়গায় কি বন্ধ দেখছেন? যাওয়ার রাস্তা মূলত কোন জায়গায়? মানে এখন
এখন গাড়ি নিয়ে যেতে গেলে বালি ব্রিজ দিয়ে ঘুরে যেতে হবে, আদারওয়াইজ ময়দান মেট্রো খোলা আছে, ফেরি সার্ভিস খোলা আছে।
অর্থাৎ রোগী নিয়ে যারা এসছেন তারা কিন্তু বলছেন তারা অসুবিধার মধ্যে পড়ছেন, কারণ হচ্ছে চারিদিকে রাস্তা বন্ধ রয়েছে এবং সেই মধ্যে যারা অসুস্থ হয়েছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে যেতে চাইছেন, এসএসকেএম হাসপাতালে নিয়ে যেতে চাইছেন। একেবারে বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছি গাড়ি কিন্তু তারা ঘোরাচ্ছেন, আবারও ঘুরিয়ে নিচ্ছেন এবং অসুবিধার মধ্যে পড়ছে যারা রোগী নিয়ে বেরিয়েছে তারাও। ক্যামেরা অভিজিৎ দত্তের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, হাওড়া।
পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে কাজীপাড়া থেকে সরাসরি রয়েছেন। পার্থ, মিছিল শুরু হওয়ার আগে জমায়েত কিন্তু বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে, এই মুহূর্তে কি চেহারা?
দেখো, হাওড়া যাওয়ার, হাওড়া এবং নবান্নে যাওয়ার যে রাস্তা এবং এই যে রাস্তা আমরা দাঁড়িয়ে রয়েছি কাজীপাড়া মোড়, সেই কাজীপাড়া মোড় এ কোনো যান চলাচল আর করতে পারছে না, সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। যে ছবি অভিজিৎ দত্ত তুলে ধরছে, এই যে রাস্তা, এটা হচ্ছে বালি ব্রিজ যাওয়ার রাস্তা। শুধুমাত্র এই যে রাস্তা, এখানটায় রাস্তাটা খোলা রয়েছে, অন্যান্য যে রাস্তা রয়েছে একেবারে ঠিক পিছন দিকে এই যে রাস্তা রয়েছে হাওড়া স্টেশন যাওয়ার জন্য ফরশোর রোড হয়ে, সেই রাস্তা বন্ধ রয়েছে, কারণ এখানে গার্ডরেল রয়েছে, ফরশোর রোডে গার্ডরেল দেওয়া রয়েছে। এবারে সামনের দিকে ছবিটা দেখাতে বলবো। সামনের দিকে এই যে রাস্তা রয়েছে যেখানে নবান্নে যাওয়ার রাস্তা, মূলত হচ্ছে এক দুই তিন এবং চারটি যে লেন রয়েছে নবান্নে যাওয়ার এই কাজীপাড়া থেকে, সেই সমস্ত লেন একেবারে বন্ধ। কোনো জায়গায় গার্ডরেল দেওয়া, কোনো জায়গায় একেবারে স্টিলের যে অ্যালুমিনিয়াম যে ব্যারিকেড, সেই ব্যারিকেড করা রয়েছে। আবারও কোনো জায়গায় সামনে গার্ডরেল তো পিছনে ব্যারিকেড, এবং তার তার পাশে পাশে দেখতে পাই প্রচুর সংখ্যায় পুলিশ। এবং আমার একেবারে ডান দিকে এই যে রাস্তা রয়েছে শালিমার যাওয়ার রাস্তা, সমস্ত রাস্তা বন্ধ। যারা এখানকার স্থানীয়রা মোটর বাইক নিয়ে এদিক ওদিক ঘুরছেন, যারা এখানে ঢুকে পড়েছিলেন তারা কোনো রকমভাবে কিভাবে বেরোবেন পুলিশের কাছ থেকে সহযোগিতা চাইছেন। অর্থাৎ নবান্নে যাওয়ার জন্য এই কাজীপাড়া যে মোড়, সেই কাজীপাড়া মোড়ে চারিদিকে শুধুমাত্র পুলিশের গাড়ি, পুলিশ, র্যাব, এ র্যাবের ফোর্স দেখতে পাওয়া যাচ্ছে, বাহিনীকে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু গোটা জায়গার ছবিটা যেটা, সেটা হচ্ছে সমস্ত জায়গা একেবারে বন্ধ করে দুর্গে পরিণত করা হয়েছে কাজীপাড়া।
যখন বিজেপি নেতা শঙ্কর গুছাই তিনি এখানে যোগ দিতে আসছেন, তখন তাকে আটক করেছে পুলিশ। মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপি সহ সভাপতি শঙ্কর গুছাই আজ সকালে মেদিনীপুর স্টেশনে তাকে কোতোয়ালি থানার পুলিশ আটক করে।
ভারতীয় জনতা পার্টির মেদিনীপুর সাংগঠনিক জেলার সহসভাপতি ডক্টর শঙ্কর গুছাইতকে মেদিনীপুর স্টেশন থেকে জোরপূর্বক পুলিশ গ্রেপ্তার করেছে। যিনি হচ্ছেন আজকে ওই আমাদের যে রাজ্যের যে ছাত্র সমাজ যে নবান্ন অভিযানে ডাক দিয়েছেন, তাকে সংহতি জানানোর জন্য, সমর্থন জানানোর জন্য যিনি নবান্ন অভিমুখে যাচ্ছিলেন। পুলিশ কোনো কারণ ছাড়াই এটা করেছে, কারণ ডক্টর শঙ্কর গুছাইত একজন শিক্ষক এবং আমি দায়িত্ব নিয়ে বলছি শঙ্কর গুছাইত আজ পর্যন্ত কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়।